হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা পনেরো এগারোটা এরকম। তো সকালে সব আশিবাসি কাজ যা থাকে সব কিছু করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পুজো দেওয়া হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। আর এখন বাবুকে নিয়ে একটুখানি পাড়ায় গেছে, তো ভাবলাম চলো কাপড়গুলো শুকাতে দিয়ে দিই, যেহেতু সব কাজ হয়ে গেছে, এইটুকটুক কাজ বাকি আছে, তো এটাও কমপ্লিট করে নিই। আজকে আর কোনো কাজ বাজ শেয়ার করলাম না, আজকে শুধু এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে দেখো পাশের বাড়ির এক ভাস্তি এসছে খেলা করার জন্য, আর ওদিকে ওই যে মা মাত্র আসলো।
বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো চান দান তো হয়ে গেছে, এই যে বাবু ঘুমাচ্ছে, এই যে মশাই দিয়ে দিয়েছি, আর আমি ওখানে রান্না করছি, মাছ ভাজছি আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। চলো মাছ ভাজা আমার হয়ে গেছে বোধহয়, আর সবজিও বসিয়ে দেবো। আরে উঠে পড়লো তো, চলো।
তো বন্ধুরা দেখো বলতে বলতে উঠে পড়েছে, রান্না তোমার হয়নি, সবজি জাস্ট বসিয়েছি, আর যে মশাই উঠে পড়েছে, তো একে এখন তুলে নিলাম কারণ কান্না করছিল।
এই দি কই দি কই দি
বলো।
তুই কি কাজ? হুম, চলো রান্নাটা করে নিই, ভাজাটা বসিয়েছি হয়নি।
বলো।
তো যে দেখো এখানে সবজিটা রান্না হচ্ছে, আর মাছের ঝোল হচ্ছিল আজকে, মাছের ঝোল, তারপর আরও গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি এসব রান্না করেছিলাম। আর এই দেখো হাল্লা করছে, কতটা শুনতে পাচ্ছ মনে হয় জানি না, প্রচুর পরিমাণে চিল্লায় আজকাল। চলো রান্নাটা করে নিই।
তো বন্ধুরা এই যে দেখো সোনা পাপ্পা বসে বসে বাতাসা খাচ্ছে। কি লাগে বাবা? এটা নেয় না তো।
প্রসাদ কই? কই প্রসাদ কই? এই যে। চলো এখন আর বাসনটা ধুবো, ওকে খাওয়াবো, খাবে।
তো এদিকে দেখো রান্নাবাড়ি তো হয়েই গেছে, আর এখন এই বিছানাটা তুলে দিচ্ছি আর খেলা করছে। মানে এখন এক মানে কি বলবো, বসে বসে এদিক থেকে ওদিকে যেতে চায় কিন্তু তাও যেতে পারে না। ওই যে দেখো, আর এরকম করতে করতে বিছানার ওদিক দিয়ে তো অনেক কিছুই প্রায় ফেলে দিয়েছে, ওর মুখের ক্রিম পাউডার বহুত কিছু ফেলে দিয়েছে, এতটা এখন দুষ্ট হয়েছে। তো চলো দেখতে থাকো। এদিকে আমার বিছানাও তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওর জন্য আজকে খাওয়া রেডি করেছিলাম, চাল, তারপর মুসুর ডাল, মুগ ডাল, কাজু সব কিছু দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ওটাকে গ্রাইন্ড করা হয়েছিল। আর তারপর একটুখানি রোদ্রে দিয়ে ওটাকে শুকোতে দিয়েছিলাম। আর বর্তমানে আমি সোনা পাপাকে এটাই খাওয়াচ্ছি, কারণ বলে দিলাম হয়তো কেউ কেউ জানতে চাইবে, তা আগেই বলে দিলাম। তো এখন আমি এটাই খাওয়াচ্ছি, চালের গুঁড়ো, মসুর ডাল আর কাজু সব কিছু পেস্ট করে। তো তারপর আমি একটা ফ্রাই প্যানে ওটাকে ভালো করে জল দিয়ে সিদ্ধ করে তারপর ল্যাকটোজেন দিয়ে খাওয়াচ্ছি। ওই যে দেখো এখানে ওটা রেখেছি, গরম গরমই আছে, যে রোদের থেকে জাস্ট নিয়ে আসলাম। তো ভাবলাম চলো এখন এটাকে আমি তুলে নিই একটা বয়ামের মধ্যে। এই যে দেখো কত সুন্দর কালার এসছে। আর এটাকে এখন আমি বয়ামের মধ্যে ভরে নেব। এই যে দেখো ভরা হয়েও গেছে, এক এক করে সম্পূর্ণটা ভরে নেবো। আর এটা ওর প্রায় এক মাসের মতো চলে যাবে, তো বেশি করেই করেছিলাম, এক মাসের মতো চলে যাবে ওর। আর বাকি যে এতটুকু বেঁচে ছিল, তো ভাবলাম চলো এটাকে এখানে রেখে দিই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।